বাংলাদেশকে ট্রানজিট পয়েন্ট হিসেবে ব্যবহার করে দুবাই থেকে ভারতে স্বর্ণের বার পাচার করছে আন্তর্জাতিক একটি চক্র। ভারত এসব স্বর্ণের বার থেকে স্বর্ণালঙ্কার তৈরি করে রপ্তানি করছে ইউরোপ, মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে। গত ৩ ফেব্রুয়ারি চট্টগ্রাম থেকে উদ্ধার হওয়া ৩৫ কোটি টাকা মূল্যের ৭০০ স্বর্ণের বারের গন্তব্য ছিল ভারত বলে নিশ্চিত করেছে পুলিশ। তবে গডফাদারদের অবস্থান দেশের বাইরে হওয়ায় তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারছে না। বিস্তারিত জানাচ্ছেন কমল দে।
সম্প্রতি জেলার মিরেশ্বরাই থেকে ৬০০ পিস স্বর্ণের বারসহ গ্রেপ্তার হওয়া দুজনের পাশাপাশি নগরী সিআরবি থেকে ১০০ পিস স্বর্ণের বারসহ গ্রেপ্তারকৃত দুজনকে দুদফায় ৯ দিনের রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ। জিজ্ঞাসাবাদে স্বর্ণের বারের গন্তব্য এবং তার সাথে জড়িত গডফাদারদের সম্পর্কে বের হয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। পুলিশ অনেকটা নিশ্চিত স্বর্ণের বারের এসব চালান দুবাই থেকে চট্টগ্রাম এসেছে। শেষ পর্যায়ে চট্টগ্রাম থেকে ঢাকা হয়ে সীমান্তবর্তী জেলার মাধ্যমে স্থলপথে ভারতে পাচার করা হতো।
আসামি যাদেরকে আমরা ধরতে পারি তারা তাদের স্বীকারোক্তিমূলক জবানবন্দি এবং তাদের যে বক্তব্য ইন্টারোগেশনে, তারা এই তাদের লিমিট, তাদের অংশের বাইরে কোনো কিছু বলতে পারে না। তখন অনুমান অনেক কিছু করা গেলেও অনুমান দিয়ে কখনো কাউকে দোষী সাব্যস্ত করা যায় না। এই প্রেক্ষিতে দেখা যায় যে মূল ব্যক্তিরা অধরা থেকে যায়।
বিশ্বের সবচেয়ে বেশি স্বর্ণের ব্যবহারকারী হল ভারতে স্বর্ণ আমদানির ক্ষেত্রে নিরুৎসাহিত করা হয়, অথচ স্বর্ণালঙ্কার রপ্তানির ক্ষেত্রে বড় ভূমিকা পালন করছে দেশটি। প্রয়োজন মেটানোর পাশাপাশি স্বর্ণালঙ্কার রপ্তানির ক্ষেত্রে ভারতের একটি চক্র চোরাচালানের উপর নির্ভরশীল। আর মধ্যপ্রাচ্যের দুবাই থেকে স্বর্ণের বার পাচারের জন্য বাংলাদেশকে ট্রানজিট পয়েন্ট হিসেবে ব্যবহার করছে তারা।
চিটাগাং বন্দর এয়ারপোর্টকে দুইটা রুটকে ব্যবহার করে এই স্বর্ণগুলো ঢাকায় যাচ্ছে। ঢাকা থেকে তারা কোন ওয়েতে হয়তো এটা বর্ডার পাস করে এটা ইন্ডিয়াতে নিয়ে যাচ্ছে।
যেহেতু ওখানে দাম কম, এখানে দাম বেশি, স্বাভাবিক কারণে এটা আসবে বাংলাদেশে। বাংলাদেশ থেকে যখন আর একটু হায়ার প্রাইস যেখানে যাচ্ছে সেইখান থেকে অটোমেটিক্যালি এটা চলে যাবে।
গত কয়েক বছরে শুধুমাত্র চট্টগ্রামেই উদ্ধার করা হয়েছে ২৫০ কেজির বেশি স্বর্ণের বার, গ্রেপ্তার করা হয়েছে অর্ধশতাধিক স্বর্ণের বার বহনকারী। কিন্তু কখনোই গডফাদারদের আইনের আওতায় আনতে পারেনি আইনশৃঙ্খলা বাহিনী।
বাংলাদেশে যেহেতু এটা পরিবহন হচ্ছে দেশের মধ্যে, এখানে তো আছেই, এর বাইরে এখান থেকে অন্য কোনো দেশে যাচ্ছে কিনা সেটা যখন আবিষ্কার হবে তখন সেটা জানা যাবে যে আর বাইরে কোথাও আছে কিনা।
পুলিশের তথ্য অনুযায়ী গ্রেপ্তারকৃত চারজনই জিজ্ঞাসাবাদে চট্টগ্রাম এবং রাজধানী ঢাকার অন্তত ১২ জন কেরিয়ারের নাম বলেছে। কমল দে, সময় সংবাদ, চট্টগ্রাম।